একই স্বাদের মাছ খেতে খেতে যারা টায়ার্ড হয়ে গিয়েছেন, আজকের এই সরষে কাতলা তাদের জন্যই। Hey everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের করে দেখাচ্ছি মজাদার সরষে কাতলার রেসিপি। চলুন শুরু করি। কাতলা মাছ নিয়েছি এখানে আমি কয়েক টুকরো। আপনারা চাইলে রুই মাছ অথবা আপনাদের যে কোনো পছন্দের মাছ নিতে পারবেন। মাছে হলুদ এবং লবণ মাখিয়ে প্রায় দশ মিনিটের মতো রেখে দিব। আর এখন বেটে নেব সর্ষে। এখানে আমি হলুদ সর্ষে নিয়েছি, আপনারা চাইলে হলুদ কালো দুটি মিক্স করে বেটে নিতে পারবেন। রান্নায় কোনো গুঁড়ো মরিচ দেওয়া যাবে না, রান্নাটি কাঁচা মরিচে করতে হবে। সবগুলো উপকরণ ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি টক দই না থাকে আপনারা সম পরিমাণে লিকুইড মিল্কও দিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং জিরার বাটা, খুবই সামান্য পরিমাণ দিতে হবে। আবারও সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে পাশে রেখে দিব। কড়াই তেল গরম করে মাছগুলো আমি হালকা ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজা যাবে না। ভাজা মাছ তুলে নিয়ে সেম তেলে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজ ব্রাউন হয়ে এলে মিশ্রণটি এর মধ্যে দিয়ে দিতে হবে। এখন প্রায় পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে আমি এর মধ্যে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি ফুটে এলে ভেজে রাখা মাছগুলো এতে দিয়ে দিতে হবে। কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর এখন দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। ব্যাস, এভাবেই আমরা অপেক্ষা করব পানিগুলো শুকিয়ে আসা পর্যন্ত। পানি শুকিয়ে আসলেই মাছগুলো রান্না করা হয়ে যাবে। প্রায় দশ মিনিট রান্না করার পরে পানি শুকিয়ে এসেছে। আমি উপর দিয়ে সামান্য পরিমাণ আচারের তেল দিচ্ছি। আপনারা চাইলে আচারের তেলের পরিবর্তে সর্ষের তেলও দিতে পারবেন। ব্যাস, আর দুই মিনিট রান্না করে নিলে মাছ থেকে এভাবে তেল উঠে আসবে। এ পর্যায়ে রান্না হয়ে গিয়েছে, আমি চুলা অফ করে দিব। আপনারা যারা মাছ খেতে পছন্দ করেন না তারা একবার হলেও এভাবে মাছ রান্না করে ট্রাই করে আমাকে জানাবেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।